কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে ছিলেন, আমরা ফেনীবাসীদের সাথে ছিলেন, আমাদের বিপদের বন্ধু হয়ে সাথে আসছেন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শত সহস্র সালাম সবাইকে। ধন্যবাদ দিয়ে ছোট করার মতো, ছোট করতে মন চাচ্ছে না, কিন্তু যে উপকারে আপনারা আসছেন আমাদের, এই উপকার কারে আমরা চিরকৃতজ্ঞ, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে যে যেভাবে পারছে, যে যেখান থেকে পারছে, যেমনে পারছে, সবাই ঝাঁপিয়ে পড়ছে আমাদের ফেনীবাসী, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই বিপদের সময়। এখন এখন আপনাদের সাথে শেয়ার করতেছি এই যে বন্যা পরবর্তী অবস্থা, বন্যা পরবর্তী অবস্থা, এই যে পুকুরের পানি অবস্থা দেখেন। এই পুকুরের পানি মনে হয় না আগামী 2-3 মাস পর্যন্ত ব্যবহারযোগ্য উপযোগী হবে, ব্যবহার উপযোগী হওয়ার মতো না। আশপাশ যে অবস্থা, মানে ঘরের আশপাশ মনে হচ্ছে যেন যেন গরু ছাগল কোনো জীবজন্তু মরে পচে আছে অনেক, এই অবস্থা। কি যে অবস্থা, কি বলবো, এটা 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 মানে কি বলে এটা বোঝানো যাবে সেটা আমার জানা নেই। এত দুর্গন্ধ ছড়াচ্ছে, এত দুর্গন্ধ, ঘরের ভিতরে টিকা যাচ্ছে না দুর্গন্ধের কারণে। বন্যা পরবর্তী সময়ে মানুষ যে বিভিন্ন সমস্যায় ভুগে, বিভিন্ন রোগ ব্যাধি হয়, আমার মনে হয় এইসব থেকেই হয়। যা দুর্গন্ধ ছড়াচ্ছে, যত রোদ পড়তেছে, যত একটু শুকিয়ে আসতেছে, ততই মানে দুর্গন্ধ, ভীষণ দুর্গন্ধ। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সবাইকে সুস্থ দেখতে চাই আল্লাহ আল্লাহ পাকের দরবারে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক আর কাউকে যেন এই ধরনের কোনো বিপদগ্রস্ত না করে, এ ধরনের বিপদগ্রস্ত যেন আর কেউ না হয়। আল্লাহ পাকের দরবারে এটাই দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
এই যে বাড়ি ঘরে এমন অবস্থা, এমন অবস্থা হয়েছে, আমি তো সে মানে অন্ধের মতো দৌড়াই আসছি আমি। কি হইতেছে দেশে, গ্রামে, কি হইতেছে বাড়ি দিয়ে, আমার ঘর দরজা কি যে হয়েছে সেটা আমি আমার কাছে কোনো খোঁজখবর পাচ্ছি না, কারো কাছে কোনো যোগাযোগ করতে পারতেছি না কারো সাথে। আমি মানে এমনভাবে আসলাম, ওই আমার খেয়াল যে পানি ফুনি যদিও থাকে আমি সাঁতরাই কিন্তু চলে যাব, আমার ঘরে যদি ঢুকা যায়। আমার এই অবস্থা আমার মাথায় আসছে যে আমার ঘরের কি অবস্থা। আল্লাহ পাক, আল্লাহর অশেষ রহমত সবার মাঝখান দিয়ে আমার আল্লাহ রহমত করছে। আমি জানি না, হয়তো আমার মা বাবা শ্বশুর শাশুড়ির দোয়া আমারে হয়তো রক্ষা করছে আল্লাহ। আমি জানি না কি কি এটা এটা কিভাবে এক্সপ্লেন করব, আমার আমার জানা নেই, জানা নেই। আল্লাহ পাক কত বড় বিপদ থেকে আমারে বাঁচাইছে, কিন্তু আমার আশপাশ নিয়ে তো আমি, আমার আল্লাহ রক্ষা করছে, কিন্তু আমার মা মুরব্বীরা আছে বাড়িতে, আমার নিজের লোকেরা আছে বাড়িতে, বাড়িতে আমার আশপাশের প্রতিবেশীরা আছে, ওদের অবস্থা দেখে আমার বাড়িতে আসছি পর্যন্ত আসছি আমি আজকে 3 থেকে 4 দিন। আমি কীভাবে আসছি সেটাও আমার মাথায় নেই, মানে সোমবার কি মঙ্গলবার আসছি, আমার তারিখ টারিখ আমার সঠিক খেয়াল নেই। আমি এত অস্থির হয়ে আসছি। আলহামদুলিল্লাহ আসি, নিজের ভিটে মাটিটুকু আল্লাহ রহমত করছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তারপর আমার বাড়িতে যারা আছেন, আমার আশপাশে যারা আছেন, তারা যা কষ্টে আছেন সেটা সেটা বলে বোঝানোর মতো না। সবারই সব শেষ, সব শেষ হয়ে গেছে। ঘরে বিটা, যাদের কাঁচা বিটা, তাদের তো এমন অবস্থা, তাদের ঘরের মানে ফাড়ানি যাচ্ছে না। ওই জোয়ার পরবর্তী সময়ে যে চোরাবালি হয় নদীর ধারে, সেম অবস্থা তাদের ঘরের ভিতরে, যাদের বিটা মাটি কাঁচা, তাদের তাদের একদম বন্যা পরবর্তী অবস্থায় যে যে চোরাবালি নদীর ধারে থাকে, যে ওই চোরাবালিতে পারানি যায় না, পারালে ওই মানুষ নিচের দিকে ডেবে যায়। সেম অবস্থা কাঁচা ঘর যাদের, ওদের। জানি না এটা কিসের কারণে হচ্ছে এমন অবস্থা। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়ছে সহযোগিতার জন্য। সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়ছে তাদেরকে উদ্ধার কাজে।
আল্লাহ আল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সবাইকে, আল্লাহ আর কাউকে যেন এই বিপদগ্রস্ত না করে। আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের কাছে প্রার্থনা, আল্লাহ কাউকে যেন এই বিপদগ্রস্ত না করে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, হেফাজতে রাখুক। আল্লাহর কাছে এটাই চাই, চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কাউকে এই সিচুয়েশনের মধ্যে ফেলিও না, আল্লাহ কাউকে এই সিচুয়েশন দিও না। এই অসহ্য যন্ত্রণা আরো কত বছর লাগবে মানুষের প্রায় রিকভার করতে। এটা আকিব ফারদিন, এটা ফেনী, ফেনী, এটা ফেনীর ফরহাদনগর, হাইয়ারা বাজার, ফরহাদনগর বোরবাজার এলাকা। আল্লাহ কাউকে সিচুয়েশন তৈরি না করুক। আল্লাহর কাছে মাপ চাচ্ছি, আল্লাহর কাছে সবার জন্য প্রার্থনা করতেছি, আল্লাহ যেন কাউকে যেন এই ধরনের কোনো সিচুয়েশনে আর না ফেলে। মানুষ মানে ঘরের ভিতরে টিকতে পারতেছে না, এক কথায় ঘরের ভিতরে টিকতে পারতেছে না। এখন বন্যা পানি নেমে গেছে, কিন্তু যে চারিদিকের যে অবস্থা, যে গন্ধ, যে বিদঘুটে গন্ধ, পচা পচা গন্ধ সব চারিদিকে, সব পচা গন্ধ, এমন অবস্থা। এই ঘরের ভিতরে আমরা টিকতে পারতেছি না। জানালা দরজা সব বন্ধ রাখছি, সব বন্ধ। দরজা তো বন্ধ রাখা যায় না, কিন্তু আশপাশ জানালা সব বন্ধ রাখতেছি, বন্ধ রাখতেছি। গন্ধটা তারপরেও ঘরের ভিতরেও টিকে যাচ্ছে না, ব্লিচিং পাউডার ছিটাচ্ছি সবার জন্য। হ্যাঁ, যাদেরকে যাদেরকে একটু হেল্প করার তৌফিক আল্লাহ দিছে, ওইটুকুতে কোনো ভলেন্টিয়ার পৌঁছায়নি। কোন ভলেন্টিয়ার পৌঁছাইছে আপনাদের এখানে? পৌঁছাইছে? কোন ভলেন্টিয়ার পৌঁছেছে আপনাদের এখানে? হ্যাঁ, সবাই আসছে, সবাই আসছে, রেস্কিউ টিম আসছে, ভলেন্টিয়াররা আসছে, খাবার দাবার ত্রাণ যেগুলো আসছে সেগুলো দিছে, সব সব আসছে, আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার কাছে কৃতজ্ঞ, সবার কাছে, দেশবাসীর কাছে কৃতজ্ঞ, যারা যারা এই বিপদে এগিয়ে আসছেন, বাঁচাইছেন, লোকজনকে বাঁচাইছেন, খাবার দিয়ে তাদেরকে উদ্ধার করে, সবার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ সবার কাছে। এই ঋণ শোধ করার মতো না, এই ঋণ ভাষায় প্রকাশ করার মতো না, না। এই কি বলে তাদেরকে তাদের কাছে কি বললে তারা বলার নাই, কিছু বলার নেই। কারণ তাদের এই সহযোগিতা ওই আল্লাহ পাকের দরবারে রাখা, আল্লাহ পাকের দরবারে জমা রাখা, জমা দেয়া। আল্লাহ তাদের মঙ্গল করুক, আল্লাহ তাদেরকে যেন সবার ঊর্ধ্বে রাখে। যারা এইভাবে ঝাঁপায় পড়ছে, যারা এইভাবে ঝাঁপিয়ে পড়ছে মানুষের সহযোগিতায়, মানুষকে বাঁচাইতে, মানুষকে খাওয়া দিয়ে বাঁচাইছে, মানুষকে ঘরবাড়ি থেকে উদ্ধার করে বাঁচাইছে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক আল্লাহ পাক, আল্লাহ পাক সবার মঙ্গল করুক। এই কাজের সাথে যারা যারা জড়িত ছিলেন, যে যেভাবে জড়িত ছিলেন, যে প্রচারে জড়িত ছিলেন, তাদেরকেও আল্লাহ সবাইকে যে যেখান থেকে যার যার অবস্থান থেকে যেখান থেকে যারা অংশগ্রহণে ছিলেন, প্রচারে ছিলেন, যারা উদ্ধার কাজে ছিলেন সশরীরে, সবার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করতেছি, আল্লাহ তাদেরকে যেন সবার ঊর্ধ্বে রাখে, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তাদের মাঝখানে তাদেরকে যারা এইভাবে পাশে ছিলেন, যারা এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিছেন, তাদেরকে সবার মাঝখানে আল্লাহ তাদের অবস্থান আল্লাহ সর্বোচ্চ সর্ব পর্যায়ে আল্লাহ রাখুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে এখানে মানে এখানে না, সবখানেই সবখানেই। আর আমাদের এইদিকে, আমাদের ফেনীর দিকে দেখতেছি অনেক বেশি, অনেক বেশি, যেটা বলার মতো না। মানে এত পরিমাণ, এত পরিমাণ সহযোগিতা, এত পরিমাণ সহযোগিতা, মানুষ এতভাবে এমনভাবে হুমড়ি খাই পড়ছে এই এলাকায়, এই ফেনী, আমাদের ফেনী জেলায়। অন্যদিকে কীরকম আমি জানি না, কিন্তু আমাদের ফেনী জেলায় এমনভাবে তারা হুমড়ি খেয়ে পড়ছে এই বন্যার সময় কিংবা এখন বন্যা পরবর্তী সময়েও বাড়ি বাড়ি এসে সবার লিস্ট করে নিচ্ছে কারা কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, কাদের কীরকম ক্ষতি হয়েছে বা পুনর্বাসনের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ফেরেশতা পাঠাইছে তাদের জন্য, আমার কাছে মনে হচ্ছে আল্লাহ ফেরেশতা পাঠাইছে তাদের জন্য, তাদের সব কাছে। তারা যে ক্ষতিগ্রস্ত তারা হয়েছে, এটা রিকভার হইতে আমার মনে হয় না কয়েক বছর লাগবে, আগামী কয়েক বছর কয়েক বছরে তারা রিকভার করতে পারবে, এটা আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু করছে এটার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ হয়তো হয়তো এর থেকে ভয়াবহ কিছু করতে পারতেন। তো আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ সব সিচুয়েশনের জন্য, সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া, শুক্রিয়া। আল্লাহ যেটা করছেন এটা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি। এই যে বন্যা পরবর্তী অবস্থা, এই বন্যা পরবর্তী অবস্থায় কতদিন সুস্থ থাকবে? আমার মনে হয় এই বন্যা পরবর্তীতে মানুষ অসুস্থ বেশি হয়ে যায়। পানি যতদিন থাকে ততদিন হয়তো পানির মধ্যে কষ্ট করে, কিন্তু পানি নেমে গেলে তখন আরো ভয়াবহ অবস্থা হয়। আমি সশরীরে বাড়িতে আসার পরে আমি যেটা দেখতেছি, এটা এমন অবস্থা যেটা ঘরের মধ্যে বসা যাচ্ছে না, মানে চারিদিকে এমন দুর্গন্ধ, এমন দুর্গন্ধ, এটার জন্য ঘরে বসা যাচ্ছে না, ঘরে টিকা যাচ্ছে না, এমন পচা গন্ধ বের হচ্ছে চারিদিক থেকে, পচা গন্ধ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ সবাইকে মাফ করুক, আল্লাহ সবাইকে, আল্লাহ এই হারানোর বেদনা আল্লাহ সবাইকে এই বিপদগ্রস্ত থেকে মুক্তি করুক, আল্লাহ রহমত করুক। আল্লাহর দরবারে প্রার্থনা করি আল্লাহ কাউকে যেন এই বিপদে আল্লাহ না ফেলে, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক। সবাই যেন আল্লাহর দরবারে প্রার্থনা করেন, সবাইকে আল্লাহ আল্লাহ এই বিপদের মধ্যে যেন আর কাউকে আল্লাহ না ফেলে। সবার জন্য আল্লাহর দরবারে শুভকামনা, প্রার্থনা আল্লাহর কাছে। আল্লাহ যাদেরকে ভালো রাখছেন আল্লাহ তাদেরকে যেন ভালো রাখে, ভালো রাখে। যারা এই বিপদের সম্মুখীন হয়েছেন তাদেরকেও যেন আল্লাহ আল্লাহ রিকভার করার তৌফিক দেয়, আল্লাহ ভালো রাখে, আল্লাহ সুস্থ রাখে। এই বন্যা পরবর্তী সময়ে মানুষ অসুস্থ হয়ে যাবে। আমি যে সিচুয়েশন আমি দেখতেছি, গ্রামে এসে আমি যে সিচুয়েশন দেখতেছি, অসুস্থ হয়ে যাবে মানুষ। মানুষ এই যে চারিদিকে দুর্গন্ধে, এখন দরকার হবে মানুষের খুব দ্রুত প্রাথমিক চিকিৎসা। প্রাথমিক চিকিৎসার জন্য যা যা লাগে সেটা ঘরে রাখা। আলহামদুলিল্লাহ, আমার তৌফিকে আল্লাহ যতটুকু কুলাইছে আমি ওষুধ থেকে লই, প্যারাসিটামল, মেট্রিল, পেটের অসুখের মেডিসিন যেটা মেট্রিল, তারপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, আরও কি দিলাম, মেট্রিল দিছি, প্যারাসিটামল দিছি, আবার এই স্যালাইন, ওরস্যালাইন এগুলো আমি অবশ্য আমার আশপাশে হয়তো কিছু লোকের জন্য দিতে পারছি। তবে এগুলোর দিকে এখন যারা দিচ্ছেন তাদের একটু দরকার, শুধু তাদের প্রাথমিক চিকিৎসার জন্য যেগুলো লাগবে ঠিক ওগুলো একটু পরবর্তী সময় যারা আসবেন এগুলোই দেওয়ার দরকার তাদের জন্য। কারণ এখন যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশনের মধ্যে মানুষ অসুস্থ হয়ে পড়বে খুব বেশি, খুব বেশি অসুস্থ হয়ে যাবে। মানে চারিদিকে গন্ধ, যেরকম গন্ধ ছড়াচ্ছে, মরা পচা গন্ধ। তো এগুলোর জন্য এখন প্রস্তুতি হচ্ছে এগুলোর জন্য প্রাথমিক চিকিৎসার যা যা লাগে, যে ওষুধগুলো লাগে, ওগুলো একটু ওনাদেরকে একটু সহযোগিতা করা। আর যারা যারা পারতেছেন হয়তো নিজেরা আনি রাখতেছেন দেখতেছি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল সকল সিচুয়েশনের জন্য, সকল পরিস্থিতির জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ যেটুকু রাখছেন, যেটুকু করছেন, এটুকুর জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যাদেরকে যাদেরকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আর যাদেরকে যে অবস্থানে রাখছেন, যারা নিকটাত্মীয়, যারা নিজস্ব লোক হারাইছেন, তাদেরকে আল্লাহ পাক যেন এই কষ্ট সওয়ার মতো তৌফিক দেন। অনেকে অনেক লোক হারাইছেন, অনেক আপনজন হারাইছেন, অনেক আপনজন হারাইছেন, অনেকে কারো ভেসে গেছে, কারো হার্ট অ্যাটাকে মারা গেছে। মানে কি বলবো এই পরিস্থিতি দেখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে সব রকমের সিচুয়েশনের জন্য আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখুক, যাদেরকে ভালো রাখছে আল্লাহ তাদেরকে আরো ভালো রাখুক, আরো ভালো রাখুক। আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর কাউকে যেন এই সিচুয়েশনে না ফেলে আল্লাহ পাক। আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ কাউকে এই বিপদ, এই কষ্ট যেন না দেয়। আর যারা এই বিপদের মধ্যে পড়ছেন, যারা এই বিপদের ভিতরে এই বিপদটা পার করে গেছেন, তাদেরকে আল্লাহ রিকভার করার মতো তৌফিক দিক। তাদেরকে মন মানসিকতা যেন আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ ভালো রাখে। আল্লাহ পাকের কাছে এই দোয়া সবাই করবেন, যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, সবাই সবার জন্য প্রার্থনা করবেন। আমরা দেশে বিদেশে যে যেখানে বসে দেখছেন, আর সবার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ, পুরো দেশবাসীর কাছে আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য এইভাবে ঝাঁপিয়ে পড়বে মানুষ, এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে মানুষ, কখনো এই সিচুয়েশনের মধ্যে কখনো পড়ি নাই, কখনো জানি না এভাবে পড়তে পারে, এভাবে পড়তে মানুষ। মানুষকে বাঁচাই রাখছে তারা, যেটুকু বেঁচে আছে এটুকু ওনাদের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন ওনাদেরকে, আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন, ওনাদের জন্যই বেঁচে আছে এইটুকু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক উসিলা পাঠাইছেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ, আল্লাহ যেন যাদেরকে ভালো রাখছে যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে, আর যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও যেন আল্লাহ মন মানসিকভাবে আল্লাহ ভালো রাখে, মন মানসিকতার দিক থেকে যেন আল্লাহ ভালো রাখে তাদেরকে, এই পরিস্থিতি রিকভার করার তৌফিক দেয়। এটুকুই দোয়া, দোয়া এছাড়া আর করার কিছু নেই। আর দেশবাসীর কাছে যারা যেখান থেকে এই সময়ের যে যেখান থেকে আপনারা পার্টিসিপেট করছেন, যে যেখান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনারা, তাদের সবার কাছে চিরকৃতজ্ঞ আমরা, চিরকৃতজ্ঞ। আপনাদেরকে মূল্যায়ন করার মতো ভাষা মুখে আসতেছে না, ভাষা জানা নেই। আল্লাহ, আল্লাহ আপনাদের চিরমঙ্গল করুক, আল্লাহ আপনাদের চিরমঙ্গল করুক, আপনাদেরকে চির শান্তিতে আল্লাহ রাখুক। আল্লাহর কাছে এটাই দোয়া করি। আল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।